এই যে আজকের আমার সাত রকম সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে। দেখুন এখানে আলু, বরবটি, ঝিঙে, বেগুন, বরবটি, মিষ্টি কুমড়ো, তার সঙ্গে আছে টমেটো, সব কিছু সবজি দিয়ে সাত রকম সবজি এখানে ঝিঙে টিঙে সব আছে, ঢ্যাঁড়সও আছে। এই সাত রকম সবজি দিয়ে আজকে একটা পাঁচমিশালি তরকারি করব। এই দেখুন বন্ধুরা, আমি আজকে সাত রকম সবজি নিয়েছি। যেমন এখানে আছে বেগুন আছে, ঝিঙে আছে, পটল আছে, বরবটি আছে, ঢ্যাঁড়স আছে, তার সঙ্গে মিষ্টি কুমড়ো, টমেটো, সব কিছু নিয়ে সাত রকম সবজি আছে। এই সবজিটা দিয়ে আজকের আমি নিরামিষ একটা তরকারি করব জল ছাড়াই। দেখুন এই যে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার এখানে এক চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। অনেকগুলো সবজি আছে, এই জন্য একটু পাঁচফোড়নটা একটু বেশি দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতা। দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার দেবো আমি কাশ্মীরি লঙ্কা, এর সঙ্গে জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ। এবারে মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার অল্প অল্প করে সবজিগুলো দিয়ে দেব। এখানে সাত রকমের সবজি আছে, সব রকম সবজি আছে এখানে। এইভাবে সবজিটা করলে খুব সুন্দর লাগে খেতে। সবজিটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে দিতে হবে।
এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। এখানে আমার অনেকগুলো সবজি আছে, ওই জন্য দু চামচ লবণ দিলাম, আপনারা পরিমাণ মতন দিয়ে দেবেন। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, মশলাটা যেন সব সবজিটাই লেগে যায়। জল না দিয়ে এইভাবে কষা কষা করলে সবজিগুলো খেতে খুব টেস্টি হয়। যারা সবজি খেতে ভালোবাসে না তারাও খেতে চাইবে এইভাবে করলে। আপনি এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। এর ভেতরে একটু চিংড়ি মাছ হলে ভালো হয়। আজকে যেহেতু নিরামিষ, আজকে শুক্রবার আমরা নিরামিষ খাই, এই জন্য আমি এটা নিরামিষই করছি মাছ ছাড়াই, কিন্তু নিরামিষের মধ্যেও এটা খুব সুন্দর লাগে। সব সবজিতে মশলাটা আমার মাখানো হয়ে গেছে। দেখুন সব সবজিতে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এর উপরে আমি দু চামচ তেল দিয়ে দেব, সাদা তেল, যাতে সাইডে সবজিগুলো না লেগে যায়। তিন চামচ দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেব, এটাকে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই দেখুন সব সবজিগুলো হচ্ছে। দশ মিনিটের জন্য এটা ঢাকা রেখে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার সবজিটা সেদ্ধ হয়ে এসছে। এর সঙ্গে একটু যে আদা নিয়ে নিয়েছি আমি, পঁচিশ গ্রামের মতন আদা নিয়ে নিয়েছি। এবার আমি আদাটাকে গ্রেট করে দিয়ে দেব। এইভাবে আদাটাকে কুচি কুচি করে দিয়ে দিতে হবে।
দিয়ে এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। আদাটা দিয়ে আমি আবারও দশ মিনিট ঢাকা দিয়ে দেব। এই যে আমার প্লেটে ঢেলে দিয়েছি তরকারিটা। এই যে এর উপর আমি এবার ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার সুন্দর লাগছে। এর সঙ্গে এবার আমি নিয়ে নিয়েছি চাট মশলা। এই যে এক চামচ চাট মশলাটা এর উপরে একটু করে ছিটিয়ে দেব। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে ভেজিটেবিল। এই যে ভেজিটেবিল সবজি দেখুন কত সুন্দর লাগছে দেখতে। প্লেটটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি ভালো লাগবে। এইভাবে বাড়িতে নিরামিষের দিন সাত আট রকম সবজি থাকলে এটা তৈরি করে নিতে পারেন আপনারা। আরও কিছু সবজি যদি অ্যাড করতে চান তাও করতে পারেন। এইভাবে সবজিটা করলে ভীষণ সুতো ভীষণ সুন্দর লাগে খাওয়া, খেতে। খেতে না চায় সেও খেতে চাইবে, আপনার কাছে চেয়ে চেয়ে খাবে। রেসিপিটা বাড়িতে অবশ্যই করবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক অবশ্যই করবেন। Shefalidir Rannaghar এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
Yeah.